কত কইছেন? পনেরোশো।
নিলাম দেখেন আজকে সেরা নিলাম আজকে।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আসসালামু আলাইকুম, ঢাকা dohar meghula ghat থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে ঈদের পরের দিনেই কিন্তু ঘাট কতটা মাছে ভরপুর হয়ে গেছে। তো আপনারা যারা এরকম পদ্মা টাটকা মাছ নিতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই দেখেন পদ্মার বড় বড় বাইল্লা,
এই কত কইছেন? পনেরোশো, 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 ষোলো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো,
সেই বাইল্লা রে।
এই দেখেন, এই পাইকার, এই যে চলে গেল, চলে গেল, চলে গেল, দেখেন কি এলো।
আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার একুশশো, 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 বাইশশো, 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 তেইশশো, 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 তেইশশো,
এই যে বড় ভাই লাইছে, আসছেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। এই যে লটারি, লটারি কে ভাই বোঝেন না,
লটারি লটারি লাস্ট ডাক।
তেইশশো, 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 চব্বিশশো, চব্বিশশো,
লটারি তাজা মাল একদম ফ্রেশ, অল্প খাইলেও জুস হয়ে পড়বো শরীরে।
পঁচিশ পঁচিশ
পঁচিশশো, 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 পঁচিশশো,
ইচ্ছা কটা দেখছো নি?
মাছ লাগবো বোধ, টাকাটা ভালো লাগবে।
পঁচিশশো, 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 পঁচিশশো,
হ্যাঁ,
এই যে দাম করে, দাম করে খুব চলতেছে।
পঁচিশশো, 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 পঁচিশশো টাকা।
আমার দা কিন্তু
এক দুই আড়াই পনেরো তিন এক রাখেন।
কিরম কিরম
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো ভাঙেন, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 তিন হাজার, তিন হাজার।
ওখানে তিন হাজার ধরেন, ওখানে তিন হাজার ধরেন, ওখানে তিন হাজার ভাই নিশ্চয় ডাক ধরেন, ডাক ছাড়ছেন নি, মিললে লোক আমার কি গুন্ডা মুন্ডা গো এই দেশে বেল লাই।
চৌত্রিশ, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, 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 এক দুই আড়াই, পঁয়ত্রিশশো টাকা এক, আয় ছত্রিশশো, ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো টাকা এক, ছত্রিশশো টাকা দুই, আয় ছত্রিশশো, ছত্রিশশো টান দেন, আয় টান দেন।
চান দেন ছত্রিশশো।
এই যে শালির নিয়ে খানগা
হ্যাঁ মানে আপনারা তো বড় বড় বেলে মাছ আছে না? এই দেখেন বড় বড়
এগোড়ে পেয়েছেন দিলে ভাই। আই পাইকার, সালাম আলাইকুম মামা।
আয় পারেন।
এই জয়মাল পাইকার, এই শাহজাহান ভাই, এই যে মামা কত মামু বলেন তো?
এই পাইকার বড় বাইল্লা আছে জায়গায়, বড় বাইল্লা উত্তম ভাই দরকার একটা আপনার
এক হাজার ধরেন,
আয় কত?
এক হাজার ধরেন।
এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা কইছেন?
এগারোশো বারোশো দেখতে পাচ্ছেন, চোদ্দশো টাকা দেখতে পাচ্ছেন। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
এই কত কন নাকি? আবার ইউকা চোদ্দশো টাকা, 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 পনেরোশো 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 টাকা দেখেন তাহলে পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
বাইল্লাটার দামই বারোশো আছে কি? পনেরোশো টাকা দেখতে পাচ্ছেন। তাহলে দেখেন
কিরে মামতো ভাই, পনেরোশো টাকা ভালো আছো?
মিরাজ ভাই দরকার নাই কটা
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আমি কি করুম ভাই, পাইছে দুলে ভাই একটা। পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। হালকা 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 ঘোরা কি নাই। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আমার বেশি দরকার নাই। পনেরোশো টাকা, কোন রকম দুটো হইলেই হয়। পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ভাই এই বয়রাটা কত? ষোলোশো। আর রাখেন নাকি? ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা তিন। তাইলে আয় কত কম? আয় কত? এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা। মালে ভালো, কত ভালো? এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো। এখন কিন্তু এই মাছগুলা বেশি পাওয়া যাচ্ছে।
খাইবেন নি কটা? এগারোশো টাকা। এ কটা চলবো? চলবো এ কটা? কত আছে?
বাড়িকা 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 বারোশো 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 এটা তারা নিবে। হে হে রাখো বারোশো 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 বাড়িকা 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 তেরোশো টাকা তেরোশো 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 টাকা এত কি সাকি দিবা তেরোশো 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 চোদ্দ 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 চোদ্দশো টাকা পরমেশ্বর। কত কত? চোদ্দশো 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 ষোলোশো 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 কারণ ষোলো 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 কত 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 কত?
বড় আয়
এক হাজার তেরোশো তেরোশো বাবা তেরোশো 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 চোদ্দ ওই জায়গাটা কি চোদ্দ চোদ্দ উনিশ চোদ্দ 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 চোদ্দশো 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 টাকা।
আর আর কত? আর কত? ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশ, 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 দেড়শো, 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 দেড়শো,
সঞ্জিত কাকা তেইশশো টাকা, তেইশশো,
তেইশ, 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 তেইশশো টাকা তেরো পনেরো তিন আব্দুল তেইশশো টাকা গাঙ্গের তিন দেড়শো, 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 কেন তেইশ, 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 তেইশশো, দেড়শো টাকা এক দেড় পনেরো তিন, দেড়শো টাকা তিন দেড়।
গাঙ্গের কিং এটা ম্যাগনেট এটা। কাটা দিব তেইশশো টাকা।
আয় প্যান কত? আয় কত কন্দি? আয় কত কন্দি? আয় ষোলোশো টাকা, আয় সতেরো ষোলো সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা না, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো বাইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো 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 টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা এক, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা দুই, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় একটা মাছের।
মাছ আছে ভাই, রাখছেন ভাই? হ্যাঁ পাই উনিশ উনিশশো উনি রাহা চিন্তা করছে উনি। মাছ নাই ঘাটে ভাই আজকে। এটা কি পনেরোশো টাকা কেজি বাজারে স্যার? দাম বেশি না? এনে কয় কেজি হবে? এনে কি দেড় কেজি হবে স্যার?
কি করে ছেড়ে দাও? আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা, এই যে নেন, আর তেরোশো শেষ, আর তেরোশো, আর তেরোশো টাকা, জায়গা ভালো, মন ভালো, সব ভালো।
তেরোশো দেখতে পাচ্ছেন।
আর তেরোশো টাকা, আর তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো আড়াই, তেরোশো পনেরো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা টান দেন।
পিওর দি মাছ কটা একবার দি পিওর।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা তো ভালো বেশি। ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা। এর লগে বড় মাছ তুলনা নাই। ছয়শো পঞ্চাশ টান দে। ওটা ওটা ওটা
সঞ্জিত কাকায় পাইলো ভাই, সঞ্জিত কাকায়। এই যাইলো আরেক জায়গায় কই দিস পানিতে জায়গা, ঘটনা কি?
কত কা কত করে করে করা ভালো।
ধরো পাঁচশো ধরো।
ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা।
দাও পঞ্চাশ দাও,
এই যারা কই দিছি রে বড় পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, রাখা শেষ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক
এই বড় রে একটা কই দামি পাঁচশো কি কন? হাই রে জায়গা রে বড় কই গেছে?
আর একটু বাকি আছে এক হাজার হইতে, তাহলে
হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার,
আরেকটা বাকি আছে।
হয় নাই।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক দুই আড়াই পৌনে তিন, এক হাজার টাকা, এক হাজার আলা টাকা দেন।
এক হাজার আলাই পাইছে।
বত্রিশ, তেত্রিশ, ছত্রিশ,
ছত্রিশ
ছত্রিশ। বাবার বাবা, গাঙ্গের সেরা মাছ, দামটাও সেরা।
ছত্রিশ, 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 আর ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো, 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 ছত্রিশশো,
মাছটা সেরা, দামটাও সেরা।
কেমনি সেরা কোন মেয়ে আপনি?
ছত্রিশশো, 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 সাতত্রিশশো, আটত্রিশশো,
এদিক গুখাও মাছ নিয়ে। আটত্রিশ,
হ্যাঁ,
আটত্রিশশো, আটত্রিশশো টাকা,
আটত্রিশশো দেখতে পাচ্ছেন আপনারা।
আটত্রিশশো, আটশো উনচল্লিশশো, বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো,
হ্যাঁ সোহেল ভাই বিয়াল্লিশশো, মোহাম্মদপুরের পাইকার তেতাল্লিশশো,
বিয়াল্লিশ, তেতাল্লিশশো, তেতাল্লিশশো বেটা, চুয়াল্লিশশো,
ছয়চল্লিশ,
হালিম ভাই চুচল্লিশশো।
চুয়াল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো,
হ্যাঁ রে চাচা রে, এত চাহিদা কে মাছের?
লন
ওই দে আটচল্লিশশো।
আটচল্লিশশো, আটচল্লিশশো,
নিলাম দেখেন আজকে সেরা নিলাম, আজকে আজকে সেরা নিলাম এটা, ঠিক আছে।
আটচল্লিশশো, উনপঞ্চাশ, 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 মতলব চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো, চার হাজার নয়শো, চার হাজার নয়শো, চার হাজার নয়শো, এক দুই আড়াই পৌনে
কারাগারি কারাগারি দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ, চার হাজার নয়শো। ওই চিল্লাই দাও দাও চিল্লাই। পাঁচ হাজার। এই যে উত্তম ভাই পাঁচ হাজার ডবল করছে, ডবল করছে
ডবল ডবল পাঁচ হাজার একান্ন, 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 একান্নশো, একান্নশো, মতলব পাঁচ হাজার একশো, একান্নশো, বাউন্নশো, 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 তেপান্নশো, বাউন্নশো, বাউন্নশো এক, বাউন্নশো দুই, বাউন্নশো আড়াই, বাউন্নশো পনেরো তিন,
একান্ন। দেখা যাক আজকে সেরা মাছ কত টাকা বিক্রি হয়। এই যে মাছের কোয়ালিটিটা দেখেন, মাছের কোয়ালিটিটা দেখেন আগে। নাই আর কেউ নাই ভাই। ব্যাটারি ডাউন
মাল খাটে, টেকাই খাটে না।
বাউন্নশো, বাউন্নশো টাকা, তেপান্নশো টাকা, তেপান্নশো,
কেডা পাইলো? তেপান্নশো টাকা।
গুলিতে গুলি ছাড়ছে এতক্ষণ পর।
তেপান্নশো, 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 তেপান্নশো এক, দুই, আড়াই, পৌনে তিন, আর
টেকার জন্য কাম আজকে।
পাইকারে পাইকার আমার খোকন মামাই ডাকতে আছে।
তেপান্নশো, তেপান্নশো টাকা তিন।
তিন কেডা পাইলো আজকের বিজয়ী?
মেয়ে বিয়ে দিয়ে দিছে রে এক কবে আজকে।
কেডা আজকের? আজকের বিজয়ী কেডা ভাই?
আজকের আজকের বিজয়, আজকের বিজয় নো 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 গুরুপদ
এই যে উত্তম ভাই, না এর নাম কি জানি, গুরুপদ ভাই। গুরুপদ ভাই আজকের বিজয়ী, নিলাম জিতলো উইনার গুরুপদ ভাই।
কত? তেরোশো, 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 পাইকারি পাইকারি
ভাই পাইকার ডাক দেন ভাই, পাইকার ডাক দেন। পাইকার।
তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা
তেরোশো টাকা বিক্রি করা হলো পদ্মার মিশালি মাছ। ইচি বাইল্লা সবই আছে। ইচি বাইল্লা
ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা এ বাজারের সেরা মাল।
বাজারের
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো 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 টাকা সেরা।
খাইবেন ভালো, দামও দিবেন ভালো।
ছাব্বিশশো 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 ছাব্বিশশো
খাইবেন ভালো, দামটাও ভালো।
ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আই সাতাইশশো আই সাতাইশশো এই সাতাইশশো সাতাইশশো আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা এক আড়াইশো টাকা দুই আড়াইশো টাকা।
কয়ে দেন ভাই। গেল গা।
ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 এক চার উপরে তিন ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো তিন টাকা।
সিরাজ ভাই পাইলো ছাব্বিশশো টাকা।
কত? দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা কইছেন কইছেন উস্তাদ একবারে একবারে কত?
দর্শক
পঁচিশশো না ছাব্বিশশো বলেন উস্তাদ? আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা। ঘোরা কি নাই? কম নাই, কম আছে, ঘোরা কি নাই? অল্প পানি মাছ। আর কত? আঠারোশো টাকা আঠারোশো টাকা
আঠারোশো টাকা দেখতে পাচ্ছেন পদ্মার মিশালি মাছ।
উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা। বড় বললে এটার মধ্যে আছে দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা ভাই তরতাজা নদীর মাছ ভাই বাইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা। ভালো ভালো পদে ভালো। চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা পঁচিশশো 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 টাকা।
চব্বিশশো দেখতে পাচ্ছেন
আমরা দুটো রাহম নাহলে কাম করবো। পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা তিন না ঘুরাই ওই পানি
সতেরোশো টাকা এক দেড় পনেরো তিন সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা টান দেন।
টান দেন সতেরোশো।
আয় কত আইসা কত আইসা কত?
পদ্মার মাছ, পদ্মার তাজা মাছ।
আগত ষোলোশো সতেরোশো আঠারোশো দুই হাজার একুশশো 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 বাইশশো বাইশশো অন্তর উঠে নাই কালিটা উঠে নাই অন্তর বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা অন্তর কালি উঠে নাই সাতাইশশো সাতাইশশো রাখি সাতাইশশো টাকা সাতাইশশো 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 দাও সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা এক পনেরো তিন সাতাইশশো টাকা সাতাইশশো টাকা আড়াইশো ভাই আড়াইশো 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 টাকা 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 টান দেন ভাই।
ছাব্বিশশো সাতাইশশো দেখতে পাচ্ছেন। কালি ওঠে নাই, ডাক অন্তরে ডাক ওঠে নাই রে। মালটা ভাই একবারে তাজা মাল, মালটা তাজা, দামও তাজা। হ্যাঁ, শামিন মোল্লার আড়তে কিন্তু বড় বড় এখন মাছ পাওয়া যায়। এই ইলিশ তাজা ইলিশও পাওয়া যায়, তাজা ইলিশও পাওয়া যায়, সবই পাওয়া যায়। আড়াইশো টাকা টান দেন, টান দেন, আড়াইশো টাকা টান দেন,
আইলিশ কত?
টান দেন। এই যে ভাই পাইছে আড়াইশো টাকা।
আইলিশ কত?
ইলিশ কত? ইলিশ টাটকা ইলিশ
ছয়শো সাতশো সাতশো আটশো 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 নয়শো আটশো আটশো নয়শো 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 টাকা এক দাম পনেরো তিন নয়শো টাকা টান দে।
আটশো রে, তাজা ইলিশ। দামটা তো তাজা ভাই, দামটা তো তাজা। বাচ্চা ইলিশ দেখছেন নয়শো টাকা টান দেন, নয়শো টাকা বিক্রি হয়ে গেল সুস্বাদু ইলিশ।